আসসালামু আলাইকুম everyone, welcome to Chapai cooking. আমি আমার চ্যানেলে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে বানাবো বাদাম পিনাট বার। এখন চলে যাব রেসিপিতে। আমি প্রথমে ভাজা বাদাম নিয়েছি। বাদাম পিনাট বার তৈরি করার আগে যেটাতে সেট করব সেটা রেডি করে নিতে হবে। এখন আমি একটা স্টিলের ট্রে নিয়েছি। এখন এ ট্রেতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে নিয়েছি, এর কারণ হলো যাতে পিনাট বারটা সহজেই উঠে যায়। এখন চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আখের গুড়। চুলার আঁচ মাঝারি আকারে রেখে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আকারে রেখে আমি চুলার আঁচ মাঝারি আকারে রেখে আমি কিছুক্ষণ জাল করে নেব। আমি আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এখন আমি ভাজা বাদাম দিয়ে নিব। এখন আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মাঝারি আকারে রেখে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন বাদামগুলোকে ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। থেকে তেল মাখিয়ে রাখা ট্রেতে নামিয়ে নিচ্ছি। হালকা গরম থাকা অবস্থাতে রুটি বেলা বেলুন দিয়েই আমি একটু ছড়িয়ে নিচ্ছি। উপরটা আমি ভালোভাবে সমান করে নিয়েছি। হালকা গরম থাকা অবস্থায় এক মিনিট পরে আমি ছুরি দিয়ে চোকো চোকো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। পিনাট বারটি এখন ঠান্ডা হয়ে গেছে। আমি একটি উঠিয়ে দেখাচ্ছি। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।
আল্লাহ হাফেজ।